আসসালামু আলাইকুম। আজকে ঈদের ছুটির পরে প্রথম অফিস। সকাল সকাল মোবাইলের অ্যালার্মে ঘুম ভাঙলো। ঘড়িতে দেখি 7টা বাজে। ফ্রেশ হয়ে হালকা নাস্তা করে হেলমেট পরলাম। এলাকা ফাঁকা, মোহাম্মদপুর থেকে রওনা দিলাম। মোহাম্মদপুর নামটা শুনলেই প্রথমে মনে পড়ে শান্ত এক আবাসিক এলাকার কথা। সাত মসজিদ রোডের ব্যস্ততা, শিয়া মসজিদের ঐতিহ্য, কলেজ ইউনিভার্সিটি ছাত্রছাত্রীদের আনাগোনা, সব মিলিয়ে এখানটা যেন ঢাকার একটি ছোট্ট শহর। কিন্তু এর বাহিরেও আছে কিছু অন্ধকার দিক, যার মধ্যে অন্যতম হলো ডাকাতি বা ছিনতাই। দিনের বেলায় মোহাম্মদপুর যতটা প্রাণবন্ত, রাতের বেলায় অনেক গলিপথ, বিশেষ করে 32 নম্বর শ্যামলী সীমান্ত টাউন হলের আশেপাশে রাস্তাগুলো হয়ে যায় অনেকটাই নির্জন। আর এই সময়টা বেছে নেয় কিছু চোর ডাকাত। মনে করেন আপনি রাত 10টার পরে একা একা বাসায় ফিরছেন, আর ঠিক সেই মুহূর্তে কিছু ছিনতাইকারী এসে আপনার মোবাইল, মানিব্যাগ সব নিয়ে চলে গেল। আপনি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবেন, কারণ ওদের কাছে আছে চাকু অথবা পিস্তল। অবশ্য আমার সাথে এমন কখনোই হয় নাই। আপনাদের শুধু এতটুকুই বলতে চাই, রাতের বেলা একা বের হবেন না, বাসায় সিসি ক্যামেরা লাগান, অপরিচিত কাউকে বাসায় ঢুকতে দিবেন না।
চন্দ্রিমা লেকের পাশ দিয়ে যাচ্ছি, বাতাস একটু ঠান্ডা, মনও ঠান্ডা। মাঝে মাঝে অফিস শেষে এখানে বসে চা খেতে অনেক ভালো লাগে। বিজয় সরণিতে ঢুকতেই বুঝলাম শহর জেগে উঠেছে। বাস, প্রাইভেট কার, বাইক সব একে অপরের পেছনে দৌড়াচ্ছে। মনে হচ্ছিল ঢাকার সবাই একসাথে অফিস শুরু করে।
নাবিস্কোতে চলে আসছি। এখানে আসলে রয়্যাল এনফিল্ডের শোরুমটা দেখে এক মুহূর্তের জন্য মনে হচ্ছিল আমার যদি এমন একটা বুলেট থাকতো তাহলে আমিও হারিয়ে যেতাম নেটওয়ার্কের বাইরে। মহাখালী বাস টার্মিনালের সামনে এলাম। এখানে সবসময় ভিড়, সবসময় ব্যস্ততা। কেউ নতুন শহরে যাচ্ছে, কেউ ফিরছে, আর আমি শুধু অফিসে যাচ্ছি। আমার লাইফটা মনে হয় একটু বেশি সোজা হয়ে গেল। অফিস আর ঘুম, এই দুইটা ছাড়া আর কিছু নেই।
এই ছিল আজকের ব্লগ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানান আপনার ঈদ কেমন কাটলো। দেখা হবে পরে কোনো এক ভিডিওতে। সবাইকে ঈদ মোবারক।